দুপুরের খাবারের মেনু হচ্ছে এগুলা: করলা না উস্তা ভাজি, ছোটো মাছ, মুরগি, তারপর হচ্ছে সালাদ আর ডাল। সেই তো আজকে আমি বাসায় আছি, শনিবার যেহেতু অফিস নাই, সেহেতু বাসায় খাবার খাচ্ছি। মনে হচ্ছে খুবই টেস্ট হবে। ওহ, এই ছোট ইলিশ মাছের বাচ্চাটা গন্ধ আসতেছে ভালোই। করলা ভাজি আর অর্ধেক দিলেই হয়তো। এতগুলা তরকারি আমি কেমনে খাই, সম্ভব? কে কী খেলেন দুপুরে জানাবেন। আর বউয়ের হাতের রান্না না খেলে বুঝবেন না কেমন টেস্ট। প্রশংসার দাবি রাখে। মরিচ আসছে অনেকগুলো। এখানকার মরিচ অবশ্য ঝালও নাই। বাজারে যা সবজি আছে মোটামুটি সবই বলে ওই কি এক ধরনের হরমোন দেয় বলে। এখন মরিচও মোটা মোটা, ইয়া মোটা মোটা, দেশি মরিচ পাওয়াই যায় না, সব কিছু হরমোন দিয়া মোটা মোটা করে রাখে। বাজারের জিনিসপত্র যে কী খাইতেছি আল্লাহই জানে।
সাথে আর কটা ভাত নিতে হবে। ডালের কালারটা যা হয়েছে না, পুরো সেই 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 সেই। খাওয়া দাওয়া বেশি হয়ে যেতেছে গা, প্রচুর। হাড্ডি খাওয়া খুব টেস্ট। সবাই মুরগির হাড্ডি গরুর হাড্ডি খাইতে চায়।
আর এদিকে কালকে যে তরকারি রেল লাইনে টানছি।
ডালের কালার দেখেন সেই। সব খাবার একটু লবণ কম হয়েছে, তারপরে ভালো হয়েছে, খারাপ না।
আমার কি দিতে মন চায় না? আপনার আমার বোনেরা রান্না দেয় না। আমার আপনার বোনেরা রান্না করে। আমার মা বাবা।
লাস্টের ডাল সেই মজা, সেই অসাধারণ টেস্ট। হ্যাঁ, প্লেট একেবারে ফ্রেশ করে খাই, চাইটা চুটা দেখেন, প্লেট একেবারে ধোয়ার মতো, চাইটা চুটা খাইয়ে ফেলাই। শেষ দুপুরের খাবার শেষ আজকের মতো। ধন্যবাদ।